আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সার্বভৌমত্বের প্রশ্নে কাউকে ছাড় দেয়া হবে না বলেছেন জুয়েল। এরপর জানিয়ে দিব পনেরো বছরের শিক্ষার্থীদের অনেক ভুল শেখানো হয়েছে বলেছেন মঈন খান। এদিকে ভারতের আগ্রাসন যত জোরদার হবে বাংলাদেশে ঐক্য তত মজবুত হবে। এরপর জানিয়ে দিব হাসিনা সহ তার দোসরদের ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আরও জানিয়ে দিব ভারতের মিডিয়া মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে দুর্গন্ধ বাড়াচ্ছে বলেছেন দুলু। সর্বশেষ জানিয়ে দিব জনগণের মনের কথা বুঝেই রাজনীতি করতে হবে বলেছেন মজনু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সার্বভৌমত্বের প্রশ্নে কাউকে ছাড় দেওয়া হবে না বলেছেন জুয়েল। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কাউকে ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যুবদল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল। তিনি বলেন, এই স্বাধীনতা আমাদের রক্ত দিয়ে কেনা। বাংলাদেশের জনগণ প্রয়োজনে আরো রক্ত দেবে, কিন্তু স্বাধীনতা রক্ষা করবে। রোববার আট ডিসেম্বর বিকেলে রাজধানীর বাড্ডার গোপীপাড়া ঝিলপাড় থানাধীন একুশ নং ওয়ার্ড শাখা যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে জুয়েল এসব কথা বলেন। যুবদল ঢাকা মহানগর উত্তর শাখার সাংগঠনিক গতিবৃদ্ধির অংশ হিসেবে এ কর্মী সভা হয়। সভায় ভারত সরকারের সাম্প্রতিক বাংলাদেশ বিরোধী ভূমিকার কথা উল্লেখ করে শরীফুদ্দিন জুয়েল বলেন, বিগত স্বৈরাচার সরকার ভারতের তাবেদারি করেছে, সে কারণে তারা আওয়ামী সরকারের ওপর প্রভুত্ব কায়েম করেছিল। ছাত্র জনতার অভ্যুত্থানে যখন স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে, ভারত বাংলাদেশ বিরোধী বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তিনি বলেন, বাংলাদেশে দীর্ঘকাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি বিদ্যমান, অথচ মিথ্যা তথ্য দিয়ে ভারতের মিডিয়াগুলোর একের পর এক অপতথ্য প্রকাশ করছে। ভারতের এই মিথ্যা অপপ্রচারের ব্যাপারে নেতাকর্মীদের সদা সজাগ ও সতর্ক থাকার নির্দেশনা দেন ঢাকা মহানগর উত্তর যুবদলের এই আহ্বায়ক। পনেরো বছর শিক্ষার্থীদের অনেক ভুল শেখানো হয়েছে বলেছেন মঈন খান। বিগত সরকার পাঠ্যপুস্তক নিয়ে অনেক ষড়যন্ত্র করেছে, ইতিহাস বিকৃত করে গত পনেরো বছরে শিক্ষার্থীদের অনেক ভুল শিক্ষা দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। রোববার আট ডিসেম্বর বিকেলে নরসিংদীর পলাশের আধুনিক মাল্টিপারপাস অডিটোরিয়ামে পলাশ থানা সেন্ট্রাল কলেজের নবীনবরণ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর আব্দুল মঈন খান বলেন, মনে রাখতে হবে জোর করে ভুল শিক্ষা দিয়েই কিছু অর্জন করা যায় না, যার প্রমাণ শিক্ষার্থীরা পাঁচ আগস্টে দিয়েছে। পৃথিবীর ইতিহাসে ফরাসি বিপ্লবে কারাগার ভাঙার যে তৎপরতা রয়েছে, নরসিংদীর শিক্ষার্থীরা সেদিন কারাগার ভেঙে সেটার প্রমাণ দিয়েছে। ফরাসিদের মতন কারাগার ভেঙে সেদিন ছাত্র জনতা পুনরায় বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছে। তিনি বলেন, পাঁচ আগস্ট ছাড়াও এর আগে ছাত্র জনতা দেশের পাশে থেকেছে, জাতির প্রয়োজনে রাজপথে নেমেছে বারবার, প্রয়োজনে ভবিষ্যতেও রাজপথে নামবে। তবে শিক্ষার্থীদের মূল কাজ ভুলে গেলে চলবে না, তাদের পড়াশোনায় ফিরতে হবে। জাতীয় প্রয়োজনে যেভাবে রাজপথে নেমেছে সেই প্রয়োজনেই ক্লাসরুমে ফিরে যেতে হবে তাদের। ভারতের আগ্রাসন যত জোরদার হবে, বাংলাদেশে ঐক্য তত মজবুত হবে। ভারতের আগ্রাসন যত জোরদার হবে, বাংলাদেশের ঐক্য তত মজবুত হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। রোববার আট ডিসেম্বর প্রেসক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে গণশক্তি সভা আয়োজিত বাংলাদেশ বিরোধী প্রচারণা বা সাম্প্রদায়িক উস্কানি শীর্ষক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, পাঁচ তারিখের পর থেকে সবগুলো দল প্রধান উপদেষ্টার ওখানে গিয়ে বলেছেন, আমরা দেশের জন্য জীবন দিতে পারি, বাংলাদেশের উপর যে আগ্রাসন চলছে সেই আগ্রাসন আমরা মেনে নিতে পারি না। আমরা সকলে শহীদ হতে রাজি আছি, কিন্তু প্রতিবেশী দেশের এই আগ্রাসন মেনে নিতে পারি না। ভারতের বোঝা উচিত, তাদের আগ্রাসন যত জোরদার হবে, বাংলাদেশে ঐক্য তত মজবুত হবে। শিবিরকে নিয়ে তিনি বলেন, বাংলাদেশ জামাতে ইসলামী অথবা ছাত্র শিবিরকে জঙ্গি বলা হয়, তারা নাকি হাত কাটে রগ কাটে। আমাদের দুজন মন্ত্রী ছিল যাদের ব্যাপারে এক টাকার দুর্নীতির অভিযোগ আসেনি, কিন্তু অন্যদের দুর্নীতির অভিযোগ এসেছে। ইসলাম যদি খারাপ হয়, জঙ্গি হয়, মানুষ মারে, তাহলে তারা তো আকাম কোকাম করার কথা, কিন্তু তাদের কোনো দুর্নীতি পাওয়া যায়নি। হাসিনাসহ তার দোসরদের ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। ছাত্র জনতার জুলাই বিপ্লবকে সরকারি উদ্যোগে নানা আয়োজন করে সবার কাছে জাগ্রত করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার আওয়ামী লীগের নানা অপকর্মকে এখানে তুলে ধরা হয়েছে। সবশেষ শেখ হাসিনা সরকার যে গণহত্যা চালিয়ে পালিয়ে গেছে তার চিত্র এখানে ফুটে উঠেছে। অবিলম্বে শেখ হাসিনা সহ তার সব দোসরকে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। গণঅভ্যুত্থান নিয়ে শিবিরের অভিনব আয়োজন ফ্রেমবন্দি ছত্রিশে জুলাই পরিদর্শনে রোববার আট ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরে যান নুরুল ইসলাম বুলবুল। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ছাত্র শিবির সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জাহিদুল ইসলাম।
ভারতের মিডিয়া মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে দুর্গন্ধ বাড়াচ্ছে বলেছেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, প্রতিবেশী রাষ্ট্র ভারত বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে হজম করতেও পারছে না, আবার বমি করতেও পারছে না। ফলে মোদী সরকারের বদ হজম হয়েছে। তাই তাদের দেশের তথাকথিত মিডিয়া সন্ত্রাসীরা বাংলাদেশের সব মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে দুর্গন্ধ বাড়াচ্ছে। তাদের ছাড়া দুর্গন্ধ বাংলাদেশেও কিছুটা আসছে। দুলু আরও বলেন, বাংলাদেশে কোন রকম সংখ্যালঘু নির্যাতনের ঘটনা না ঘটলেও পতিত স্বৈরাচার শেখ হাসিনার কিছু দোসর সেসব মিডিয়ায় হাজির হয়ে নিজের জন্মভূমির বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। নিজের দেশকে ছোট করতে এই দোসরদের একটুও লজ্জা হচ্ছে না। তারা মিথ্যা তথ্য দিয়ে বিশ্ববাসীর কাছে নিজের দেশকে ছোট করছে। দুলু বলেন, আমরা বিএনপি নেতাকর্মীরা নব্বই দশক থেকে বলে আসছিলাম শেখ হাসিনা দেশের ক্ষমতায় এলে বাংলাদেশ ভারত হয়ে যাবে। এটা এখন দেশের মানুষের কাছে পানির মতো পরিষ্কারভাবে প্রমাণিত হয়েছে। ষোলো বছরের শাসনে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করেছে, যার জন্য ভারতের বাংলাদেশের ছাত্র জনতার বিজয় মেনে নিতে কষ্ট হচ্ছে। জনগণের মনের কথা বুঝেই রাজনীতি করতে হবে বলেছেন মজনু। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু বলেছেন, জনগণের মনের কথা বুঝেই রাজনীতি করতে হবে, না হলে ফ্যাসিবাদের মতো পরিণতি হবে। বিএনপির জন্মলগ্ন থেকে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি নজর রেখে জনগণের চাহিদা মতন কর্মসূচি নিয়ে রাজনীতি করেছে। এজন্যই বাংলাদেশ যতবার ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন হয়েছে, জনগণ বিএনপি এবং ধানের শীষকে ভোট দিয়েছে। রোববার আট ডিসেম্বর ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটির নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে এসব কথা বলেন তিনি। নয়াপল্টনস্থ ভাসানী মিলনায়তনে অনুষ্ঠিত শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিএনপির মনোনীত মেয়র প্রার্থী ও নগর বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ হারুন, আনম সাইফুল ইসলাম, লিটন মাহমুদ, কে শিকদার কাদির সহ আরও অনেকে।